ডাক্তারবাবু, এই রোগে আমার বাঁচার সম্ভাবনা কত পার্সেন্ট? শতভাগ। সাধারণত এই রোগে প্রতি দশজনে একজন বাঁচে। আপনি আমার দশম রোগী, এর আগে নয়জনই মারা গেছে।
ডাক্তার সাহেব, আমার খুব দ্রুত রাগ উঠে যায়, কিছুতেই সহজে রাগ নিয়ন্ত্রণ করতে পারি না।
কবে থেকে আপনার এই সমস্যা?
কবে থেকে সেটা আপনাকে বলতে হবে? আপনি ডাক্তার হয়েছেন, এই সহজ ব্যাপারটা বোঝেন না? বলি কি ছাই পাশ পরে ডাক্তার হয়েছেন? ডাক্তারবাবু, আপনি আমাকে যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন আমি সব ঠিকঠাক মতোই খেয়েছি।
আজ কেমন আছেন?
ভালোই, তবে শ্বাস প্রশ্বাসে অসুবিধা হচ্ছে।
চিন্তার কিছু নেই, ওটা যাতে বন্ধ হয় সেই ব্যবস্থাই করছি। চিন্তার কিছু নেই, আমি একটা সিরাপ লিখে দিয়েছি, আপনি প্রতিদিন খাওয়ার পরে চার চামচ করে খাবেন, আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন। কিন্তু ডাক্তার সাহেব, আমাদের বাড়িতে চামচ মাত্র তিনটা যে। ডাক্তার সাহেব, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এক ঘন্টা আমার মাথা প্রচুর ব্যথা করে, সমাধান কি বলুন তো? তাইলে প্রতিদিন আর এক ঘন্টা বেশি করে ঘুমানোর চেষ্টা করুন।
ডাক্তার সাহেব, আজকাল না আমার যে কোনো জিনিস দেখতে খুবই সমস্যা হচ্ছে।
চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাকে একটা চশমা দেব, চশমাটা পরলে আশা করছি সব স্পষ্ট দেখতে পারবেন।
ডাক্তার সাহেব, চশমা নেওয়ার পর কি আমি এবিসিডি পড়তে পারবো?
হ্যাঁ, অবশ্যই পারবেন।
এবার দেখব কোন শালায় কয় আমি ইংরেজি পারি না।